যারা আমার চ্যানেলে বরাবরই অংশগ্রহণ করে থাকেন বা পার্টিসিপেট করেন, তারা অবশ্যই সবসময় আমার চ্যানেলে যারা দেখেন তারা ম্যাক্সিমাম লোকই এডুকেটেড পারসন। তারা অবশ্যই অনেক সময় বিভিন্ন চাকরির ইন্টারভিউ ফেস হয়, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ইন্টারভিউ দিয়ে থাকেন। কেউ দেন শিক্ষকতা ইন্টারভিউ, কেউ দেন অফিসার পদে ইন্টারভিউ, কেউ দেন চতুর্থ শ্রেণীর কর্মচারীর পদে ইন্টারভিউ। যে যেখানে যেভাবে ইন্টারভিউ দিয়ে থাকেন না কেন, আপনাদের অবশ্যই অনেক রিটেন পরীক্ষায় একটি বিষয় থেকে থাকে, সে বিষয়টি হলো প্যারাগ্রাফ। কিভাবে শর্টকাটে প্যারাগ্রাফ লেখা যায়, এই জিনিসটা লিখতে গেলে বিশেষ করে অনেকেই ইংরেজিতে এই প্যারাগ্রাফ লেখাটি ভুল করে থাকে। প্যারাগ্রাফ লিখতে গেলে আপনাকে অবশ্যই তিনটি বিষয় লক্ষ্য রাখতে হবে। দর্শক, আসুন আমরা দেখি যে প্যারাগ্রাফ লিখতে গেলে ইংরেজিতে কোন দ্বিতীয় বিষয় লক্ষ্য করতে হয়। আপনাকে প্যারাগ্রাফ লিখতে গেলে প্রথমে তিনটি বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে। প্যারাগ্রাফ এই বিষয়টা যদি আপনি ভালোভাবে লিখতে চান তাহলে আপনাকে তিনটি বিষয়ে গুরুত্ব দিতে হবে। প্রথমেই আপনাকে জানতে হবে topic sentence. Topic sentence. আপনি যখনই কোনো প্যারাগ্রাফ লিখতে যাবেন তাহলে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি কোন টপিক নিয়ে, আপনি কোন টপিকের উপর প্যারাগ্রাফটি পরীক্ষায় দেওয়া হয়েছে সেই প্যারাগ্রাফের উপর লক্ষ্য করে আপনাকে লিখতে হবে। যেমন প্যারাগ্রাফ চলে আসছে এ গুড টিচার, তাহলে আপনাকে অবশ্যই লিখতে হবে যে টপিক যেহেতু সেন্টেন্স যেহেতু টপিক যেহেতু এ গুড টিচার, তাহলে প্রথমে আপনাকে ওই টপিকের উপরে একটা সেন্টেন্স আপনাকে অবশ্যই লিখতেই হবে। আসছে টি প্লান্টেশন, আসতে পারছে এই রেনি ডে, এই উইন্টার সিজন, এরকম যদি প্যারাগ্রাফ থাকে তাহলে আপনাকে অবশ্যই প্রথমে কি করতে হবে, টপিক সেন্টেন্সের উপর গুরুত্ব দিতে হবে। প্রথমে আপনাকে জানতে হবে যে কোন বিষয়ের উপরে এই প্যারাগ্রাফটি চলে আসছে, তাহলে আপনাকে সেই বিষয়বস্তু সম্বন্ধে একটা টপিক সেন্টেন্স লিখতে হবে। দ্বিতীয়ত আপনাকে এই টপিক সেন্টেন্সটা কীভাবে আপনাকে সমর্থন করে, সাপোর্টিং ডিটেলস আপনাকে দিতে হবে কি সমর্থিত বর্ণনা, supporting details, supporting details, supporting details.
এই বিষয়ের উপরে এই সাপোর্টিং ডিটেলস দিয়ে আপনাকে অনেক মানে কয়েকটা সেন্টেন্স লিখতে হবে যে সাপোর্টিং ডিটেলস কী করে, যে লিখলেন এই উইন্টার মর্নিং, সেই উইন্টার মর্নিংয়ে কী ধরনের সাপোর্টিং ডিটেলস দিলে এই উইন্টার মর্নিং প্যারাগ্রাফটা আপনি সুন্দরভাবে ভালোভাবে লিখতে পারবেন, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। অবশ্যই আপনারা অবশ্যই জানেন যে শেষ ভালো যার সব ভালো তার। তাহলে আপনাকে যে বিষয়টার উপর প্যারাগ্রাফ লিখবেন, আপনি যে সেই প্যারাগ্রাফটির শেষ যে ডায়লগ সেটা আপনাকে খুবই ভালোভাবে লিখতে হবে। ক্লোজিং সেন্টেন্স কি লিখতে হবে? Closing sentence, closing sentence, শেষ বাক্য আপনাকে লিখতে হবে কি ওই প্যারাগ্রাফের শেষ বাক্য, ক্লোজিং সেন্টেন্স কি লিখতে হবে? ক্লোজিং সেন্টেন্স, শেষ বাক্য। আপনি যদি এই শেষ বাক্যটা ভালোভাবে লিখতে পারেন তাহলেও আপনি অবশ্যই একটা নাম্বার পাবেন। প্রথম বাক্য, শেষ বাক্য যদি ভালোভাবে লিখতে পারেন, সাপোর্টিং ডিটেলসে যদি দু একটা সেন্টেন্সের সমস্যা হয়ে যায়, তাক্ষেত্রে দর্শক আপনারা অবশ্যই কিছু নাম্বার পাবেন। আশা করছি আপনারা যারাই যখন যে পরীক্ষায় অংশগ্রহণ করে এই প্যারাগ্রাফ লিখবেন, যে কোনো ধরনের প্যারাগ্রাফ, তাহলে অবশ্যই আপনারা ইংরেজিতে প্যারাগ্রাফ লিখতে গেলে এই তিনটি বিষয় লক্ষ্য রাখবেন। প্রথমে আপনাকে লক্ষ্য রাখতে হবে কি টপিক সেন্টেন্স, দ্বিতীয়ত আপনাকে লক্ষ্য রাখতে হবে কি সাপোর্টিং ডিটেলস, তৃতীয়ত আপনাকে লক্ষ্য রাখতে হবে ক্লোজিং সেন্টেন্স। যে দর্শক, আশা করি আমার এই প্যারাগ্রাফ লেখার তিনটি বিষয় অবশ্যই বুঝতে পারছেন। আগামীতে এই প্যারাগ্রাফের আরও সৌন্দর্য ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।